নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যে কেউ 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে তার সমুদ্রের ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দেবেন। অবশ্যই প্রিয় মা বোনেরা, আপনারা ফজর এবং আসর নামাজের পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মাত্র 100 বার করে দৈনিক পড়বেন, কোনোভাবে এই আমলটি মিস করা যাবে না। অতঃপর যাদের বাচ্চা কাচ্চা হয় না, নেককার সন্তান, সুসন্তান রব্বুল আলামিন দান করবেন। দোয়াটা হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। বিশেষ করে আমার প্রিয় মা বোনেরা, আপনারা এই আমলটি বেশি বেশি করবেন। অতঃপর আপনারা এই আমলটি করতে পারেন। যে ব্যক্তি 40 দিন এই নামটি, যেমন আল কবিদু আল কবিদু, 4 লোকমা রুটির উপরে লিখে ভক্ষণ করবে, সে ক্ষুধা, পিপাসা ও ব্যথা বেদনা ইত্যাদির কষ্ট থেকে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিরাপদ রাখবেন। শুধু তাই নয়, কবরের শাস্তি হইতে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিরাপদ অর্থাৎ মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতঃপর দর্শক, আমরা কিন্তু আমাদের জীবনে আমরা অনেক গুনাহ করেছি, অনেক খারাপ কাজ করেছি, অনেক পাপ কাজের মধ্যে আমরা লিপ্ত হয়েছি, জবান দ্বারা, হাত দ্বারা, পাও দ্বারা আমরা অনেক গুনাহ করেছি। যারা জীবনে অনেক গুনাহ করেছেন অবশ্যই আপনার তাওবা করবেন, ইস্তেগফার করবেন। একটা ঘটনা আমার মনে পড়ে গেছে, একজন ব্যক্তি আপনার 99টা খুন করছে, অতঃপর আরেকটা খুন করছে, মোট কি 100টা খুন করছে। 100টা খুন করার পরেও রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করছেন, শুধুমাত্র সঠিক নিয়মে তাওবা করেছেন, আল্লাহর কাছে মাফ চাইতে পারছেন। এই জন্য আপনার জীবনে আপনি জানা গুনাহ করেছেন, খারাপ গুনাহ, নিকৃষ্ট গুনাহ, অনেক গুনাহ করেছেন, তারপর আপনি যত গুনাহ করেছেন আল্লাহর কাছে খাঁটি মনে এই দোয়াটি পড়েন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যারা আরবিতে দেখে দেখে পড়তে পারেন, এখানে বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। অতঃপর এই দোয়াটা পড়তে পারেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইয়া মুজিবু ইয়া মুজিবু পরে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। যা চাইবেন, যত বিপদের মধ্যে আছেন এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পরে আল্লাহর কাছে দুইটা হাত তুলবেন, মুনাজাত ধরবেন, আসমানের দিকে দুইটা হাত তুললা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার এই জিনিসটা দরকার, আমার ওইটা দরকার, আমার এই আশাটা আপনি পূর্ণ করে দেন। অবশ্যই রব্বুল আলামিন আপনার যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, রব্বুল আলামিন তিনি পূর্ণ করে দিবেন। আল মুজিবু আল মুজিবু এই নামটি লিখে নিজের কাছে রাখলে সেই ব্যক্তি বিপদ আপদ থেকে মুক্তি পাবে। যত বড় বিপদ হোক না কেন, দুনিয়ার সমস্ত বিপদ থেকে এই দোয়াটা পড়ার কারণে, ইয়া মুজিবু পড়ার কারণে আমার রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে রাখবেন। অবশ্যই প্রিয় মা বোনেরা, অবশ্যই প্রিয় ভাইয়েরা আমার, আপনারা 5 ওয়াক্ত নামাজের পরে অথবা যে কোনো সময় আপনারা এই আমলগুলা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই আমল করলে কিন্তু আপনার জীবন খুলে যাবে।